আমার হৃদয় একটি আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
ও
ও
আ
আ তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই,
দুনিয়াতে তুমি ছাড়া এমন আপন কেউ আর না।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই,
দুনিয়াতে এমন আপন তুমি ছাড়া যে কেউ নাই।
তুমি ছাড়া এমন যেন আর কিছু তো আর চাই না।
আমার হৃদয় একটি আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
আমার ও
ও
আ
আ
তোমায় বলতে বলতে আমি যেন বোবা হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া আর বলার যে কেউ নাই। তোমায় বলতে বলতে আমি যেন বোবা হয়ে যাই,
দুনিয়াতে তুমি ছাড়া আর দেখার তো কেউ নাই।
তোমায় ছাড়া এমন আমার আর কিছু যে চাই না।
আমার হৃদয় একটি আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
ও
আ
আ
ও
আমার হৃদয় একটি আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
আমার হৃদয় একটি আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
ও আ
ও
আ
মানে কইছে আজকা লও যাইগা।
ঠিক আছে চলো, ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা আও যাইগা।
তুমি যাও, আমি আসতেছি।
আচ্ছা থাকো,
জ্যোৎস্না আবার কিন্তু এসো।
আবার কাল খামুনি, আজকা যাইগা।
সত্যি কেন জানি না জ্যোৎস্নাকে ছাড়া এখন আর কিছুই ভালো লাগে না। না, প্রাসাদে ফিরে যাই, আবার কালকে এসে বাঁশি বাজাবো। এত বাঁশি বাজালে তাই না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না।